ভাবুন তো একবার, একজন মানুষ সে জানে মানুষের ভয়কে কিভাবে ব্যবসায় পরিণত করতে হয় আর বিশ্বাসকে কিভাবে কোটি কোটি টাকার প্রোডাক্টে কনভার্ট করতে হয়। সেই মানুষ কোনো কর্পোরেট সিইও নয়, সে কোনো রাজনীতিবিদও নয়, সে একজন বাবা। হ্যাঁ, তার নাম Ramdev Baba. আজকে তাকে নিয়ে এমন কিছু আলোচনা করতে চলেছি যা শুনে আপনাদের চিন্তাধারায় বদলে দিতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশে এমন কিছু আছে যা আপনি কল্পনা করতে পারেননি। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। স্বাগতম আমার তথ্যের আলো ইউটিউব চ্যানেলে, সাথে আমি অর্পণ। একটা ছোট্ট গ্রাম, সাধারণ পরিবার, নাম ছিল রামকিশন যাদব। পড়াশোনা খুব বেশি হয়নি, কিন্তু ছেলেটার আগ্রহ ছিল আলাদা। গুরুকুল, যোগ, সংস্কৃত, ধর্মীয় শিক্ষা। সে ঘুরেছে এক আশ্রম থেকে আর এক আশ্রমে, শিখেছে যোগ, শাস্ত্র, জীবন দর্শন। এবং এক সময় সে সিদ্ধান্ত নেয় সব কিছু ছেড়ে সন্ন্যাস নেবে। নাম বদলে যায়, হয়ে যায় স্বামী রামদেব। এখান পর্যন্ত গল্পটা অনুপ্রেরণাদায়ক। একজন সাধারণ মানুষ নিজের জায়গা তৈরি করছে, এতে কোনো সমস্যা নেই। সমস্যা শুরু হয় তখন যখন বিশ্বাস ধীরে ধীরে ব্যবসায় পরিণত হয়। দুই হাজার সালের শুরুর দিক, সকাল সকাল টিভি চালালে দেখা যেত এক দৃশ্য, একজন যোগগুরু লক্ষ লক্ষ মানুষকে প্রাণায়াম শেখাচ্ছেন। সেই সময় সমস্ত রকম মানুষ তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে শুরু করে। আর যেখানেই বিশ্বাস আছে সেখানেই ব্যবসার সম্ভাবনা বিশাল। এই বিশ্বাসের ওপর দাঁড়িয়ে তৈরি হলো একটি বিশাল ব্র্যান্ড। দাবি করা হলো, আমরা দেশি, আমরা শুদ্ধ, আমরা বিদেশি কোম্পানির বিকল্প, আমরা মানুষের জন্য। শুনতে দারুণ লাগে, তাই না? কিন্তু এখানেই শুরু হয় বিপদ। দুই হাজার কুড়ি সাল, করোনা, ভয়, মৃত্যু, অক্সিজেন সংকট, হাসপাতালে জায়গা নেই। মানুষ তখন বাঁচার আশায় সব কিছুই করতে রাজি। ঠিক সেই সময়ই ঘোষণা এলো, একটি আয়ুর্বেদ কিট আছে যা নাকি সাত দিনের মধ্যেই করোনা সরিয়ে দিতে পারে। ভাবুন তো, যখন বিশ্বের সেরা বিজ্ঞানীরা ভ্যাকসিন বানাতে হিমশিম খাচ্ছেন, তখন একটি কোম্পানি বলছে আমাদের কাছে সমাধান আছে। মানুষ ভয় পেলে যুক্তি দিয়ে ভাবে না, মানুষ তখন আশার দিকে দৌড়ায়। আর এখানেই ভয়কে ব্যবসায় পরিণত করা হয়। কিছুদিনের মধ্যেই সরকারি সংস্থাগুলো প্রশ্ন তোলে, এই দাবির বৈজ্ঞানিক প্রমাণ কোথায়? লাইসেন্সে তো করোনা কিউবের কথা নেই। অর্থাৎ যেটা সাধারণ ইমিউনিটি বুস্টার, সেটাকে করোনা কিউর বলে প্রচার করা হচ্ছিল। এটা শুধু ব্যবসা নয়, এটা মানুষের জীবনের সঙ্গে খেলা। এরপর শুরু হলো আরও ভয়ঙ্কর এক ট্রেন্ড। আধুনিক চিকিৎসা ব্যবস্থাকে আক্রমণ করা হলো। ডাক্তারদের বলা হলো দুর্নীতিগ্রস্ত, অ্যালোপ্যাথিকে বলা হলো ভুল বিজ্ঞান। এই কথা হচ্ছিল সেই সময় যখন ডাক্তাররা নিজের জীবন ঝুঁকি নিয়ে একজন পেশেন্টকে বাঁচানোর চেষ্টা করছিল। এর ফলাফল হলো দেশ জুড়ে প্রতিবাদ। মেডিকেল অ্যাসোসিয়েশন মামলা করলো, বিষয় পৌঁছালো সুপ্রিম কোর্টে। কোর্ট এতটাই কঠোর হয় যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হয়, বড় বড় সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে স্বীকার করতে হয় যে আগের বিজ্ঞাপনগুলো বিভ্রান্তিকর ছিল।
এখন প্রশ্ন একটাই, যদি সব সত্যই হতো তাহলে এত ক্ষমা চাইতে হতো কেন? এখানেই শেষ নয়, পরবর্তী সময়ে একের পর এক রিপোর্ট সামনে আসে। কিছু আয়ুর্বেদিক ওষুধের লাইসেন্স বাতিল হয়, কারণ বিজ্ঞাপনে এমন দাবি করা হচ্ছিল যা আইন অনুযায়ী নিষিদ্ধ। মধু নিয়ে ভেজালের অভিযোগ ওঠে, ঘি নিয়ে মান নিয়ন্ত্রণ পরীক্ষার সমস্যা ধরা পড়ে। এইগুলো ইউটিউব গুজব নয়, এগুলো সরাসরি ল্যাব রিপোর্ট, কোর্টের নথি, অফিসিয়াল ডকুমেন্ট। তবু বিজ্ঞাপন থামেনি। পুরো ঘটনাগুলো বিশ্লেষণ করলে একটা পরিষ্কার প্যাটার্ন পাওয়া যায়। তিনটি জিনিস একসাথে ব্যবহার করা হয়। প্রথমে ভয় দেখানো হয়, আপনার এই রোগটা মারাত্মক, ডাক্তার কিছু করতে পারবে না। তারপর আবেগ ঢোকানো হয়, আমরা দেশি, আমরা আপনাদের পরিবারের মতোই। শেষে পরিচয়ের খেলা, আমাদের প্রশ্ন করলে আপনি শত্রু। এই তিনটা জিনিস একসাথে কাজ করলে মানুষ আর যুক্তি দিয়ে ভাবে না, সে আবেগ দিয়ে সিদ্ধান্ত নেয়। কিন্তু স্বাস্থ্য, জীবন, চিকিৎসা এসব আবেগের বিষয় নয়, এসব প্রমাণের বিষয়। অনেকে ভাবে এই আলোচনা আয়ুর্বেদের বিরুদ্ধে, কিন্তু না। আয়ুর্বেদ ভারতের গর্ব, এর অনেক উপকারিতা আছে, অনেক গবেষণাও আছে। কিন্তু আয়ুর্বেদের নামে যদি বলা হয় এই ওষুধ ডায়াবেটিস চিরতরে সারিয়ে দেবে, এই পণ্য ক্যান্সার ভালো করে দেবে, তাহলে সেটা আয়ুর্বেদ নয়, সেটা মিথ্যা মার্কেটিং। সাধারণ মানুষ চায় ব্র্যান্ড সফল হোক, মানুষ চায় ভারতীয় কোম্পানি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ুক। কিন্তু দেশপ্রেম মানে অন্ধ সমর্থন নয়, দেশপ্রেম মানে প্রশ্ন করা, দেশপ্রেম মানে মান বজায় রাখা। যে কোম্পানি বারবার আইন ভাঙে, বারবার ক্ষমা চায়, বারবার ভুল দাবি করে, তাকে প্রশ্ন করা দেশ বিরোধিতা নয়, বরং সেটা প্রকৃত দায়িত্ব। আজ আপনি যখন কোনো বিজ্ঞাপন দেখেন তখন নিজেকে একটা প্রশ্ন করুন, এটা কি প্রমাণের উপর দাঁড়িয়ে আছে, নাকি শুধু আবেগের ওপর? কোনো ব্র্যান্ডই দেবতা নয়, কোনো কোম্পানি প্রশ্নের ঊর্ধ্বে নয়। কারণ শেষ পর্যন্ত কথা একটাই, এটা ব্র্যান্ডের গল্প না, এটা মানুষের জীবনের গল্প। আর মানুষের জীবন কোনো মার্কেটিং স্ট্র্যাটেজির অংশ হতে পারে না। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।